Welcome back to my channel. আমি কৃতিকা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে অষ্টমঙ্গলার লাস্ট দিন আমাদের বাড়িতে, আর আজকে জামাই বাজার করে সবাইকে খাওয়াবে। তো এখন আমরা বাজারে যাচ্ছি, তোমাদের দাদা গাড়ি আনতে গেছে, এখনই বেরিয়ে যাব। তো চলো আমাদের এখানকার বাজার তোমাদেরকে একটু দেখাই। চলে এসেছি আমাদের স্বরূপগঞ্জ, মানে আমাদের বাজারে। আর তোমাদের দাদা এখন গেছে গাড়ি পার্কিং করতে। কি নেবে? এই যে সজনে ডাঁটা এখানেও আছে, এইদিকেও আছে।
না না, এক জায়গা থেকে নেবো, একটু টমেটো এখন ভালো।
এক জায়গা থেকে নেবে?
আসছি আসছি। এঁচোড়টা কত করে?
হ্যাঁ বলো।
এঁচোড় কত করে?
এটা আজকে সত্তর টাকা কিলো তো।
একটু বেশি নেবো,
বিশাল দাম,
নিয়ে নেবো, পুরোনো মনে হয়।
হ্যাঁ না না একদম সুপার মাল। চারটে ইঁচড় কাটলাম এটা নিয়ে।
ওইটা এমনি দেখলাম।
ওইটা কি এগুলো তো আসাম থেকে, এগুলো থেকে আমাদের লোকাল নাকি এগুলো আসামের বাইরের থেকে আসে।
এটা একশো বেশি না।
সোনাটা কত করে লাগবে? সোনাটা দাম তো কত করে? সোনাটা একশো টাকা কেজি।
সজনে একটা দশ টাকা সব।
দুটো দাম তো কত হচ্ছে দেখি?
হ্যাঁ
লঙ্কা লেবারে
দাও, দিয়ে দাও।
এঁচোড়টা দেখে আসি, যদি ভালো এঁচোড় পাই তাহলে এখান থেকে নেবো না, একটু ঘুরে আসি বাজার। আচ্ছা ধনে পাতা, ধনে পাতা পড়ে না, না লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না।
কাঁচকলা,
কাঁচ কাঁচকলা দিয়ে দাও তো দু, কত তিনটা, তিনটে
কাঁচকলা ছেড়ো ছেড়ো,
শুনো বল, শুনো বল।
দু একটা হলেই হবে।
দুটো দাও, বেশি করে করো, কুড়ি পঁচিশ জন লোক না, দুটো সব সবজি তাই না?
হ্যাঁ
এই বালতি, এই এই এর টাবে যেন হাফ বের বেশি সবজি হয়।
কি হয়ে যাবে, অনেক সবজি লাগবে।
বুঝছো? হ্যাঁ, কিছু লাগবে না, বেগুন লাগবে না।
উচ্ছে লাগবে না তাই তো? বেগুন লাগবে না।
কত হলো আমাদের দাদা?
পঁয়ত্রিশ টাকা বল না।
দাদা কত হয়েছে?
এ ওখানে একটা আছে ছোট, ওই যে, এই যে লাউ,
লাউ কত করে কাকা? লাউ কত করে?
লাউ পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে তো।
পঁচিশ টাকা কি পুরো পিসটা? একটু কম করে নাও, একটা গোটা নিয়ে নেই।
হ্যাঁ কম করি, আমার কাছে যা ছিল সব পঁচিশ তিরিশ করে বেড়ালাম, এটা এত পঁচিশ টাকা দেবো।
কুড়ি দাও, কুড়ি দাও।
এটা চাল কুমড়া মনে হচ্ছে না?
কুড়ি টাকা দিলে আমার তো কিনা কিনা দাম চার লাউ,
এটা কি লাউ না চাল কুমড়া? লাউ কুড়ি টাকা দাও।
তাহলে তো কিনা দাম হয়ে যাবে বাবা।
আর ঠিক আছে, আর কি করবো না দাও
আচ্ছা নিন,
না, এঁচোড় এখানে ভালো না
না, এটা ভালো না।
আজকের কুল আছে, কুল এঁচড়।
না,
এই না
ওইদিকে নাই বেগুন মেগুন এইসব।
কুল খাবে? কুল টুল খাবে?
না না, আমি কুলমুল খাবো না। I don't eat.
এখানে আছে গন্ধরাজ লেবু,
লেবু কত করে দাদা? হ্যাঁ
জোড়া দাও পাঁচ টাকা পিস।
দিয়ে দাও, চার পিস দিয়ে দাও।
চারটে লাগবে।
কেটে ছোটো ছোটো পিস হবে তো, সবাইকে দেবো না, কেটে দেবো, খাওয়ার সময় দেবো।
ওটা পাতি লেবু নিয়ে নাও।
ওটা পাতি লেবু না, পাতি লেবু না গন্ধরাজ লেবু?
হ্যাঁ গন্ধরাজ লেবু তুমি গন্ধের জন্য ডালে মালে দিতে পারো, বাট পাতি লেবু
গন্ধরাজ লেবু কাঁচা দিতে হয় রে পাগল, ডালে সন্ধ্যা খাওয়া লাগে। হ্যাঁ চারটে দিয়ে দাও। বেশ।
এই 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 লেবু না,
না না না, ওই লেবু পাতি লেবু দাও, পাতি লেবু, ও গন্ধরাজ পাতি লেবু দেন, পাতি লেবু, পাতি লেবু দেন, আরো আরো দুটো দেন পাতি লেবু।
হ্যাঁ পয়সা তিরিশ টাকা পয়সা করছে সব করে দাও, বারোটা দাও।
কত? এই নেন দাদা, এই নেন দাদা। হুম, কত দেবো সেটা বলো, কত দেবো সেটা বলো।
কাটলে দু কেজি হয়। ঠিক আছে,
কি বলছেন এটাটা?
আমি তো বুঝি না।
হুম,
ভালো
দানাটা কি আছে কচি দানা
জিনিসগুলো আমার খুব ভালো লাগে।
ডাল আছে তো নাকি ডাল নিতে হবে?
ডাল নিয়ে নাও।
মুগ ডাল।
হ্যাঁ
সব আধুনিকই দাম গো।
রাঁধুনি তো দাম আছে।
আর পোস্ত, পোস্ত একটা প্যাকেট দিয়ে দেন।
হলুদ গেল এক, আর হচ্ছে কি আপনার এসে গেল জিরা পঁচিশ, ওই জিরা পঁচিশ দুই, দুই পদ, চার পদ, পাঁচ পদ, ছয় পদ, সাত পদ, ব্যাগে এক পদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এবার হচ্ছে গিয়ে বেসন
কুড়ি টাকা কি প্যাকেট?
হুম, এক প্যাকেট নিয়ে নাও। বাড়ির জন্য নেবে নাকি বোনের জন্য?
ওখান থেকে নিয়ে নেবো। দু প্যাকেট নিয়ে নিলাম, এক প্যাকেট তো আমার শুধু শাকেই লাগবে, বুঝছো?
হুম, দু প্যাকেট।
এই নেন, দু প্যাকেট নিলাম। হ্যাঁ,
উনি অনেক হ্যান্ড হাতে বানানো জিনিস নিয়ে বসে, নারকেল মারকেলের।
এই মিষ্টিগুলো এই নেবো, দেখো এগুলো নেবো।
হুম হ্যাঁ, ননির গুড়ের মিষ্টি নিয়ে নাও।
সাদা না লাল?
লালটাই নিয়ে নাও ননির গুড়ের, এখন সিজন আছে, খেয়ে নাও।
মামি কি মিষ্টি নিতে বললো?
কি মিষ্টি? কি কারণে?
প্রদীপ সন্দেশ আছে, প্রদীপ সন্দেশ একশো দিয়ে দেন, প্রদীপ সন্দেশ।
এই যে এইটা, এইটা এইটা।
আর দু রকম মিষ্টি একশো একশো করে।
হ্যাঁ এক কেজি।
মামা দাঁড়াও দাঁড়াও মামা দাঁড়াও।
বাজার করে চলে এসেছি আমরা বাড়িতে। এখন দিদা বাড়িতে আসলাম, এই যে মামির গোপালের মিষ্টি দিতে।
তুমি যা করছো করছো এখানটায় মায়াপুরে গিয়ে এরকম ঝগড়া করা লোকের সাথে, আমার কিন্তু টেকা বাস হয়ে যাবে লোকের সামনে।
ওইদিকে বসো, ওইদিকে বসো,
আমার ভালোবাসে নাকি বকে আমি বুঝি না।
তুমি কোনো জায়গা নেই এখানটায়।
বসো বাবা বসো। সিজা আছে, যায়নি, আর যায়নি।
হ্যাঁ, এই হলো আমার ধনেপাতা গাছ, বড় হয়ে গেছে। এখানে লাল শাক লাগিয়েছিলাম, কত কষ্ট করে, লাল শাক হলো না, কি কারণে হলো না ভগবান জানে। কিরে। আর এখানে হলো পালং শাক গাছ, একবার খেয়েছি তুলে আর খাওয়াই হয়নি, এভাবে রয়েছে। আজকে তুলে সব খাওয়া হয়ে যাবে রান্না। এই যে পালং শাক।
সব তুলেছো?
হ্যাঁ
সুন্দর ওখানে বসে বসে বাঁচো।
মাম্মাম, অনেক শাক হয়েছে গো।
এইটা রান্না করলে আড়াইশো গ্রাম হতো না।
খাই সে তো পালং শাক এইটুকু এইটুকু করে খায়।
কোনটুকু?
এ দূরা এ দূরা করে খাইব। বেগুন মেগুন দিব না, আবার ডালের বড়ি মুড়ি দিয়ে।
যে ডালের বড়ি শক্ত।
হ্যালো মাতাজি,
এই ব্যাগটা রাখ, এই ব্যাগটার মধ্যে না বিটু, এনো দে ব্যাগটা তোর মায়ের বউ।
কি হচ্ছে?
এনো দে, যদি আমার
তাপস দু ঘন্টা ধরে ওয়েট করছে খাবারের জন্য।
দেখ ছবি তুলছে দেখ।
আমি এসেছি দুটো দশে।
তাপস একা একা খাবে দেখে আমাকে ফোনও করেনি।
তো তো তোর ইনভাইট ছিল?
তুই তো বাড়ির সামনে থাকিস, তুই তো গন্ধ পেয়ে চলে আসবি।
এ ওর ওর ইনভাইট ছিল?
হ্যাঁ,
এ মৌ তোরে কি হইছে?
হ্যাঁ ওর ইনভাইট ছিল?
কে ডেকেছে মো? কে ডেকেছে মো?
ওকে কে ডেকেছে?
কালকে সকালবেলায় এই বাড়ির মেয়েটার বিয়ে হয়েছে,
এই এই ছেলেটাকে কে ডেকেছে?
প্রমাণ প্রমাণ প্রমাণ।
সে আমাকে আগে বলা উচিত ছিল না, ভিডিও করে রাখতো।
হ্যাঁ
ওকে কে ডেকেছে?
এ জগৎ,
আমাদের কাজ দিয়েছে
তুই কি তুই কি বাড়ি থেকে বাটারের গন্ধ পেয়েছিলি?
ওকে কি ডেকেছিস?
আমি গন্ধই পাচ্ছি না, আমি ঠান্ডা
ইস দেখি নাকিলো দেখি, নাকিলো দেখি। হ্যাঁ নাকটা বেশ লাল লাল লাগছে টমেটোর মতো।
খেয়ে দে।
তুই বেঁচে আছিস কেন?
সেটি কই?
এটা আমাদের কাজ দিয়েছে, দেখ।
সেটি ডিউটিতে।
ওকে, এই এই এটা কি, এটা কি?
ঠান্ডা ফান্ডা খেয়ে আবার ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ এটা রাকেশের কি?
এমনি ঠান্ডা ফান্ডা খেয়ে ঠান্ডা লেগে গেছে।
রাকেশের বেবি,
ও মাই গড,
ক্যাশ
বেবি
এটার নাম জানি কি?
ক্যাবটা আজকে পরে আসলাম, এটা পরে অ্যাক্সিডেন্ট
মনা।
মোনা,
করেছে।
মনা এটার নাম।
হ্যাঁ
মোনা।
ড্যামেজ।
আমি পাচ্ছি না, বাড়িতে লোক নেই, সব আলমারির ভিতরে ঢুকানো।
তুই পাবিও না।
এটাই স্টাইল,
ভাগ্যিস ড্যামেজ বললে কিছু ভাইরাস ছিল না, যখন
ড্যামেজ, নতুন ড্যামেজ।
এটাই স্টাইল।
ক্যান্সার অবস্থা খারাপ হয়ে
এটা কুত্তা, কুত্তা স্টাইল।
রান্না
না
না, একটা কুকুরের সাথে
দেবদাস।
কুত্তা না, তুই ও কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করে।
অ্যাক্সিডেন্ট।
বাহ।
আমি এটাই একটা এক্সাম্পল যে সবকিছু ইউজ করা উচিত, একটা ভালো শিক্ষা মাথায় দিতে হবে।
নতুন নতুন আমরা দেবদাস পাবো।
হাপা মার। উমা রিলস বানাই মই দেখ না, মই রিলস বানাই।
এ আঙ্গবাড়ি ভাড়া দিবি। হ্যাঁ अभी फिल्टर में देखा, अभी ओरिजिनल।
এই সই দিয়েছি, কি খাওয়াবি? তিনটা দশ বাজে, খিদা পাইছে আমার।
মিষ্টি আনছস না?
না, ওইসব হবে না, সই দিয়েছি পাঁচ হাজার টাকা আমার, পাঁচ হাজার টাকা আমার।
আজগাও তো খাইতাছস, আজগাও তো খাইতাছস।
কি যা এই পাঁচজন সই দিয়ে দে, সবাইকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে দিবি। পার্থ
হ্যাঁ এ পার্থ,
হয়ে যাবে ওখান থেকে তার নিয়ে।
হুম হ্যাঁ বাবা নিয়ে আইতেছি, দাঁড়াও। আচ্ছা
কি কথা?
তারপর সে লজ্জা পাইতেছে।
ফুড ব্লগিং করবো এবার, না খেয়ে মাখিয়ে
ফুড ব্লগিং। এই যে রাকেশ, যার বেজুর বেগুন বেগুনের থেকে অ্যালার্জি, আর সব কিছুতেই বেগুন।
আমি কি খাচ্ছি আমি বুঝতেই পারছি না, আমার নাক সব বন্ধ, আমি কিচ্ছু বুঝতে পারছি না, নাক সব বন্ধ। আমার নাক
ওর পাতা নোংরা করতো না দেখে আমার পাতা দিয়ে দিচ্ছে সব।
হুম এই যে মৌ, সব থেকে সুন্দর পাত।
হুম।
কুক। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া সবকিছু এখন শেষ। আহ, পিঠটা বিছানার মধ্যে লাগিয়ে মনে হচ্ছে স্বর্গের মতন শান্তি। মানে শিরদাঁড়াটা পুরো ব্যাকা হয়ে গেছিলো। সবাইকে সার্ভিস করলাম, তারপরে লাস্টে সবার লাস্টে খেলাম। দিদির জন্য ওয়েট করছিলাম, ও এখনো আসেনি। তো আবার আজকেই বাড়ি চলে যাব। সিমি, মাম্মা, মাম্মা,
দেখ ভাত দিছি, দেখ আর কিছু দেখ।
মাম্মা আসো আসো আসো, কুতু কুতু। মম, তুমি কি আমার সাথে যাবা?
না।
তুমি আমার সাথে যাবা, ওর সাথে থাকতে হবে না।
না। না।
না যাবা তুমি আমার সাথে, ঠিক আছে?
না।
তুমি দুদিন অ্যাডজাস্ট করে না, দই আর মিষ্টি সে খাকে। হ্যাঁ, পনির দুঙ্গি।
গেল।
একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার বেরিয়ে তোমাদের সাথে কথা হবে।
ভাই আবার ফান্দাই দিয়ে গেল, আবার ফান্দাই দিয়ে গেল।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে আবার উঠুক। ও বকছে কেন?
যাই আমি না আমি না মামা, না শুনতো না, কথা শুনতো না, কথা শুনতো না, না শোনো, শুনতো না কথা, না মামা শোনো, না শুনতো না, কোনো কি কোনো বোঝানো হবে, বোঝানো না। আসো মাম্মা,
নাও নাও, কোলে নাও, কোলে নাও।
চলো তো, হ্যাঁ আমরা চলে যাই, আমরা টাটা, কেউ আসতে হবে না।
এই মামিরে কইছে একটা ডাল টাল কি আছে নিয়ে যেতে।
এর মধ্যে রাকেশ সিমিরে নিয়ে রাখছে, পুরো ভিডিওর মধ্যে রাকেশ সিমিরে নিয়ে রাখছে।
এটাই তো ভালো হয়েছে।
সিজা, ওকে ছেড়ে তো কিন্তু সারাদিন ঘুরবো না বলে দিলাম, যদি না পারে বলে এখন নিয়ে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ আমি যখন ঘুরতে যাবো তোমাকে কাছে দিয়েই যাবো গা। না রে এই মামির
তিনবার আমি জিতেছি।
পূজা দিতিনি ছোট
বাইতে আঙ্গুলকে ফামফু
ও পাইটাই আমি কি পাই না, কি করব খেলার মধ্যে তো আছে।
বাইতে আঙ্গুলকে
আরে না পলাংটি এক গাদা দিছে দইরা।
দুটো পোলা আংটি দিয়েছে, আর সব তিন চারটে অন্যরকম আংটি।
আমি যে যেটা ধরি আমারটাই উঠে খালি আমার কাছে।
হ্যাঁ না ফোন ধরো, ফোন নে।
আমাদের বাড়িতে একটা নিয়ম ছিল, সেটা নিয়মটা করিনি।
কি জোকার দিও বাবার মা।
না স্টার্ট, জোগাড় জোগাড়।
তিনবার ঠোকা দাও।
এখন কি বাড়ি যাবে না ওটা? আচ্ছা যা, ওই যে ইয়ে হোম থিয়েটারের পাশে একটা এই প্যাকেট আছে, নিয়ে তো কালো
পারতাম না কিছু করতে।
আরে কালকে তুমি যাওয়ার সময় লয়ে যাবে।
মিষ্টি কালকে জানি
একে বাড়িতে ঘরে রেখে আয়, এ যাবে না। ছেড়ে দে, ঘরে চলে যাবে।
খাইতে গেছে দেখি
জীবনটা শেষ হয়ে গেলাম।
আর দিও না,
একবার নিতে নেই, একবার নিতে নেই, নাও নাও।
সাহেব দেখো, ইস রে ভগবান,
দশ দিন আগে থেকে মিষ্টি খাওয়া শুরু হয়েছে।
এই মিষ্টি
একটু দাও, একটু দাও।
আরে খাও খাও।
তুমি খাবা? না না না
মামা আসো আসো আসো, মিষ্টি। ও বাবা, হ্যাঁ ছুটে ছুটে আসছে।
ছি, এসব মাটিতে পড়া মিষ্টি আমি খাই না।
মিষ্টি আমি খাই না।
কি খাও?
আমি কদম ফুল মিষ্টি।
কদম।
হ্যাঁ, মুখের মধ্যে সুন্দর।
মুখ থেকে খা।
মাটির দিলে খায় না।
দাঁড়া, চীনা মাটির পেলে ডাইনা দিতেছে।
এই ভাই, সায়ক সায়ক আয়, সায়ক আয়, সেটা সেটা
সেটা সেটা খেয়ে নিল, সেটা।
সেটাই খা, সেটাই এ রাকেশ খা তো, খা।
সেটা খেয়ে নিল, সেটা ঘরে।
ওদা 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 ওটা বয়ে রয়েছে, বুঝে আছে গা।
যাইবো দেখ দেখ একটু পরে বুঝে গেছে।
টেকনাফ পাখি।
মামাম তুমি যাবে আমাদের সাথে?
না, তোর গন্ধ মুখে নিয়ে যেতাম না। হ্যাঁ
আরে দাঁত মাজতে পারিস না।
কি রে সঙ্গীতা কই?
হ্যাঁ হয়ে গেছে, বরণ হয়ে গেছে।
যাও।
হয়ে গেছে।
উঠে যাও তোমরা, প্রণাম করো, প্রণাম প্রণাম।
এটা তো শুকিয়ে গেছে কেন?
ও জল পায়নি ওর জন্য।
ও মাই গড, আমার
শিবির মুখে শুটকি মাছের মতো গন্ধ।
শুটকি মাছের থেকেও বেশি গন্ধ।
কি শুরু করছে সিমিরালে। আবার আট দিনের জন্য আসবো সিমি, ঠিক আছে? সব গুছিয়ে নিয়ে যাবো বাড়ির থেকে, চিন্তা করিস না, তোকেও নিয়ে যাবো।
সব লুকাইলাই তো বুঝতে পারছি, সব লুকাইলাম আমি। তো তো বাবু নাও সিমিরা নাও বাবু, কোলে নাও কোলে নাও। মা থাকো, আমি চলে আসবো একটু পরে, হ্যাঁ বাবার সাথে থাকো। আবার কুতু কুতু দিতে থাকবা, ঠিক আছে? এই যে হ্যাঁ শুরু কুতু কুতু, শুরু কুতু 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 দিতে থাক।
কই জুতোর ব্যাগটা? হ্যাঁ।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।
না না এটা বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে এভাবে।
তো সবাইকে টাটা।
মামি টাটা দিয়ে দাও।
বাই।
টাটা।